কিছুদিন আগে মে মাসে গেল মাতৃদিবস, আর এর মধ্যেই মনে হয় পিতৃদিবস গেছে। এবার মা মাকে নিয়ে আলাদা করেও বলেছি, বাবাকে নিয়েও আলাদা করে বলেছি, কিন্তু প্যারেন্টস ডে হিসেবে বা প্যারেন্টস নিয়ে, মা বাবা নিয়ে কোনো দিন কোনো কিছু বলার সুযোগও হয়নি, দুজনকে একসাথে বলা হয়নি। কিন্তু জীবনের সঙ্গে দুজনের গুরুত্ব অপরিসীম, সেটা নিয়েই আমি আমার ভিডিও শুরু করছি। একটা সন্তানের জীবনে যেমন মায়ের গুরুত্ব, তেমনি বাবার গুরুত্ব কম নয়। আমি আমার মা বাবা দুজনকে সমান মাপের গুরুত্ব দিয়ে চলি। তারা আমার জীবনে অনেক শ্রদ্ধা সম্মানযোগ্য মানুষ। তারা আমার শিক্ষাগুরু, অনেক শিক্ষা দিয়েছে, যেমন লড়াই এলে কীভাবে সেই লড়াইয়ে মোকাবিলা করতে হবে, বিপদ থেকে কীভাবে বাঁচতে হবে, সংসারটা কীভাবে সাজাতে হবে ইত্যাদি। তারা যদি আমাকে এই বিচ্ছিরি দূষণমুক্ত সমাজ না দেখা দেখাতো, তাহলে আজ আমি এই মুখোশ পরা বেইমান বহুরূপী মানুষদের চিনতাম না। অনেক ধন্যবাদ তোমাদের। পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য হলো মায়ের মুখের হাসি। এই হাসি ভেতরটা ছুঁয়ে যায়, তাদের মতো নিঃস্বার্থ ভালোবাসা কেউ দেবে না। তারা কোনোদিন বিনা কারণে ছেড়ে যাবে না। বাবা মা তপ্ত রোদের শীতল ছায়ার মতো। তাই বলছি, সবাইকে বড় করার পর এই মা বাবার স্থান যেন বৃদ্ধাশ্রম না হয়। মা বাবার যত্ন করো, জীবন হবে সুন্দর। তাই আজ মা বাবাকে নিয়ে নিজের একটা আবেদন বা নিজের একটা ভালো লাগা নিয়ে কবিতা লিখেছি। যদি সবার ভালো লাগে বন্ধুরা একটু শেয়ার করবেন। মা বাবাকে নিয়ে লেখা, কলমে Santana Acharjee, বাবা মার মেয়ে। আমার অনেক গর্ব যে আমি তোমাদের মতো মা বাবা পেয়েছি। তাই আজ তোমরা আমাকে যেভাবে চেয়েছো সেটাই হতে পেরেছি। তুমিও বাবা ভালো থেকো, সুস্থ থেকো সারা জীবন। তোমার তোমারে খুব মিস করি আমি জীবনের প্রতিটি ক্ষণ। আমার মা বাবা আমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ ভাণ্ডার। আমার মা বাবা আমার কাছে পৃথিবীর সেরা উপহার। মা বাবা তোমরা দুজন আমার শক্তি সাধনা। তাই তোমরা সবসময় ভালো থেকো, এই আমার কামনা। আমার কাছে আমার মা বাবাই জীবনের প্রথম শিক্ষাগুরু। সেই জন্ম থেকে আজ পর্যন্ত লড়াইয়ে জীবন শুরু। পিতামাতা জীবনে সর্বোপরি, তাদের মতো কেউ নয়। বাবা মাই শ্রেষ্ঠ পরম গুরু, ঈশ্বর দর্শিত হয়। চেষ্টা করেছি একটা মা বাবাকে নিয়ে লেখা কবিতা। আগের দিন এক বোন নয় জুলাই গেছে বোনের জন্মদিন, সেখানেও বোনের জন্মদিনে নিজের একটা কবিতা লিখেছিলাম। আজ মা বাবাকে নিয়ে নিলাম। সবাইকে জানাচ্ছি, সবাই কবিতাটা একটুখানি পড়ো, পড়ে যদি ভালো লাগে প্লিজ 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 সবার মধ্যে শেয়ার করো, নিজেরাও একটু কমেন্ট পাঠিও। সবার কাছে একটাই অনুরোধ, সবাই চ্যানেলটা একটু ভালো করে দেখো, আর চ্যানেলটা যেন সারা জীবনের মতন আমি গুরুত্ব দিয়ে এবং ভালো মতন চালাতে পারি সেই জন্য আমাকে আশীর্বাদ করো। ধন্যবাদ।